আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মাজহারুল Islam, আইনজীবী, জজকোর্ট মাগুরা। তো বর্তমান সমসাময়িক পরিস্থিতি নিয়ে কথা বলতে আসলাম। গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে সবাই ইতিমধ্যে অবগত হয়ে গেছেন যে গত কয়েকদিন দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি বেশি ভালো না। বিশেষ করে বিভিন্ন রকমের বিশ্ববিদ্যালয় বা কলেজগুলোতে মারামারি, হাঙ্গামা লেগেই আছে। এছাড়া রিক্সা চালকদের আন্দোলন, বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলার অবনতি, চুরি ডাকাতি, ছিনতাই, রাহাজানি এগুলো চলতে এসে। তো সেই বিষয়গুলো নিয়ে কথা বলতে আসলাম। প্রথম যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে এই যে আন্দোলন চলতেছে, আন্দোলন বা এই যে পরিস্থিতি, মানে আইন হাতে তুলে নেওয়া বা একটা উগ্রতা ভাব, যে কিছু হলেই ঝাঁপিয়ে পড়ার ভাব, ঠিক আছে। এখন আমি বলতে চাচ্ছি যে যারা এই ঝাঁপিয়ে পড়া মনোভাব নিয়ে বেশি ব্যস্ত আছেন, যারা আন্দোলন নামে রাস্তা অবরোধ, দাবি দেওয়া আদায়ের মাধ্যমে রাস্তা অবরোধ, জনজীবনে অশান্তি শৃঙ্খলা, আইন শৃঙ্খলা অবনতি, জনজীবনে অশান্তি সৃষ্টি করা, এগুলো করতেছেন, তাদেরকে আমি এটা একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে আমি একটা স্ট্যাটাসও দিছি, বলছিলাম যে রাত্রে বলবো কথা। বিষয়টা হচ্ছে যে আপনি এখন খুব স্বাধীন, খুব স্বাধীন চেতা ভাব দেখাচ্ছেন, খুব দাবি দেওয়ার আদায়, মানে সকল দাবি দেওয়াই মনে হচ্ছে এখনই এখনই মিটাই দিতে হবে, এরকম একটা ভাব। তো বিষয়টা হচ্ছে যে দাবি দেওয়া অবশ্যই মিটাতে হবে, দাবি দেওয়া থাকবে, দাবি দেওয়া মেটানোই রাষ্ট্রের কাজ, কিন্তু তার তো একটা লিমিটেশন বা একটা সিস্টেম আছে বা একটা স্টেপ আছে। সেটা হলো আমাদের খেতে হবে, তো খাওয়ার তো একটা লিমিট আছে, নির্দিষ্ট করে লিমিটে না খেলে তো আমাদের বদ হজম হবে, বমি হবে বা শারীরিক ক্ষতি হবে। তো আমাদের দাবি দেওয়া আন্দোলনের ভাবটা সেরকম হয়ে গেছে, মানে সব একবারে পেতে হবে এমন একটা ভাব। সব একবারে পেতে দেয় কিন্তু কিন্তু এমন হয় যে যেমন বদ হজম হয়ে বমি হয়ে গেলে কিছুই পেটে থাকবে না। তখন যদি একটা এখন যদি এই সরকারের ছেড়ে একটা জরুরি অবস্থা জারি করতে হয়, সরকার যেহেতু এটা কিন্তু সেনাবাহিনী ব্যাকটেড সরকার, সেনাবাহিনীকে সাপোর্ট দিয়ে আছে বলে আছে, ইচ্ছা করলে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিতে পারতো। যখন আগের সরকারের প্রধান দেশ ছেড়ে চলে গিয়েছিল, সংসদ ভেঙে গিয়েছিল, তখন কিন্তু রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিয়েছিল, তখন ইচ্ছা করলে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিতে পারতো, কিন্তু সেনাবাহিনী সেটা নেয়নি। সেটা তাদের উদারতা, মহানুভবতা এবং গণতন্ত্র বা জনগণের প্রতি, দেশের নাগরিক প্রতি দায়বদ্ধতা, শ্রদ্ধাশীলতা থেকে করেছে। কিন্তু একের পর এক যেই ঘটনাগুলো গত কিছুদিন ধরে ঘটতেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা ব্যর্থ হচ্ছে বা ব্যর্থ করানো হচ্ছে, যে যাই বলুক যেটা হোক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই বিষয়গুলোকে সঠিকভাবে ট্যাকেল দিতে পারছে না।
তো সেই জন্যই এই অবস্থা। এখন আমরা যে এত দাবি দাবি করতেছি এবং দাবি আদায়ের জন্য রাস্তাঘাট ব্লক করা, ভাঙচুর, এই যে আজকে গত আজকে এবং গতকাল মিলে কয়েকটা কয়েকটা কলেজ ভাঙচুর হলো, লুটপাট হলো, যে পরিমাণ ভাঙচুর মারামারি এটা এক বিষয়, লুটপাট করা এটা কত ছোটো লোকের মন মানসিকতা হলে এই কাজগুলো হতে পারে। এই যে লুটপাট হচ্ছে, অরাজকতা হচ্ছে, এগুলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি ট্যাকেল দিতে না পারে তখন অটোমেটিক্যালি জরুরি অবস্থা জারি করতে হবে। জরুরি অবস্থা জারি করলে তখন জরুরি অবস্থার অনেক অধিকার লঙ্ঘিত থাকবে, অনেক অধিকারকে সীমিত করা হবে, অনেক আইনগত অধিকার থেকে বঞ্চিত হবে দেশের নাগরিক। তখন কিছু করার থাকবেন না, তখন আপনি আন্দোলন আন্দোলন করে সারা জীবন আন্দোলনই করে যাবেন আর মার খেয়ে যেতে হবে। আর আগের মতো অবস্থা হবে না। যদি জরুরি অবস্থা জারি হয় সেনাবাহিনী পুরোপুরি রাস্তায় চলে আসবে, সে জরুরি অবস্থার পরেও যদি আন্দোলন হতে থাকে তো পুরোপুরি সামরিক শাসন জারি হয়ে যাবে। আর সামরিক শাসন জারি হয়ে গেলে কবে নির্বাচন হবে কি না হবে, আদৌ হবে কি না, দেশ কোন দিকে যাবে সেটা কিন্তু একটা বলা মুশকিল। তো সুতরাং যারা দাবি দেওয়া করতেছেন তারা দাবি দেওয়া একটা প্রক্রিয়ার মাধ্যমে করেন, যে প্রক্রিয়ার মাধ্যমে দাবি দেওয়াগুলো উত্থাপন করেন। সরকার তো বলছে যে আপনাদের দাবি দেওয়াগুলো বলবেন, তারা পূরণ করার চেষ্টা করবে, কিন্তু হুট করে মানে মনে চাইলো আর ভাঙচুর অগ্নিসংযোগ করে একদম রাস্তায় নেমে ব্যারিকেড দিয়ে পুরা একটা অরাজকতা পরিস্থিতি সৃষ্টি করে বেশি কিছু লাভ হবে না, আমার মনে হয় হবে না। আন্দোলন করে কখনো কোনো কিছু <coughs> সরি এই ধরনের কোনো কিছু আদায় করা যায় না। হ্যাঁ, এখন আপনাদের সরকার উৎখাত চান সেটা ভিন্ন কথা, যে সরকারই উৎখাত চায়, তো সেরকম কেউ কিছু চাচ্ছে না। এখানে সবাই দাবি আদায় করতে আসছে। তো দাবি আদায় তো দাবি আদায়ের একটা পদ্ধতি থাকতে হবে। সরকার যদি দাবি না মানে, কেউ কিছু যদি দাবি না মানে, তখন একটা কিছু করা যাবে। বিশেষ করে গতকাল প্রথম আলো ডেইলি স্টারের অফিসের সামনে এই বিষয়টা নিয়ে আমি বলতে চাচ্ছিলাম না, কিন্তু বলতে বাধ্য হলাম। বাধ্য হলাম এই কারণে যে প্রথম আলো ডেইলি স্টারের সামনে সব হুজুররা সামিল হয়েছে। প্রথম আলো ডেইলি স্টার তো এরা কোনো ইসলামিক মতাদর্শ না এবং এন্টি ইসলামিক, এটা এই বিষয়ে একটা সব যারা ইসলামিক মাইন্ডেড তারা সবাই জানে। তো এখন প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে কি আমরা তাকে ভাঙচুর করবা, তাদের অফিস ঘেরাও করো, ভাঙচুর করো, তাদেরকে কর্মচারীদেরকে পিটানো বা তাদের মালামাল ভাঙচুর করা বা তাদের অফিসের সামনে ব্যারিকেড দেওয়া, এটা কি সাজে নাকি? তাদের বিরুদ্ধে একটা বড় ধরনের সমাবেশ করা যেতে পারে, তাদের বিষয়ে সোশ্যাল অ্যাওয়ারনেস করা যেতে পারে যে এই পত্রিকাটি ইসলাম বিদ্বেষী, এমনিতেই মানুষ পড়বে না, যারা ইসলামিক মাইন্ডেড পড়বে না, পত্রিকা ব্যান্ড হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, বা পত্রিকার সাথে সংশ্লিষ্ট তারা অটোমেটিক শুধরে যাবে। এবং শুধরে ইতিমধ্যে আগের থেকে অনেক শুধরে গেছে, আমি যেটা যতটুকু জানি। এখন অনেকে বলতেছে তারা ঠেলায় পড়ে শুধরেছে, এখন ঠেলায় পড়েই তো মানুষ শুধরায়। আর যদি তারপরেও তারা না শুধরায় তাহলে সেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অন্য বড় একটা সমাবেশ করা যেতে পারে তাদের বিরুদ্ধে, সেখান থেকে সোশ্যাল অ্যাওয়ারনেস করা যেতে পারে, বড় মানববন্ধন করা যেতে পারে, বিভিন্ন সমাজের সেমিনার এগুলোর মাধ্যমে তাকে বয়কটের আহ্বান জানা যেতে পারে, অনেক কিছু করা যেতে পারে। কিন্তু একদম রাস্তা ব্যারিকেড দিয়ে জনজনগণের জনগণের চলাচলকে বিঘ্ন ঘটায় বিশাল টুপি দাড়ি জুব্বা নিয়ে এক আল্লাহর পথে জিহাদ করে ঝাঁপায় পড়তেছেন, এটা আপনি সারা বিশ্বের সামনে কি দেখাচ্ছেন যে দেশটা একটা জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে? ট্যাম্পু সাহেব তো এমনিতেই জঙ্গি রাষ্ট্র বানানোর জন্য রেডি আছে। ট্যাম্পু সাহেব জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে বলে এদেশের, তারপরে ইউরোপীয় ইউনিয়ন এদেশেরকে, মানে আমরা যতটুকু একটু ভালোর দিকে যাচ্ছিলাম বা যতটুকু ইসলামিক, এখন তো হুজুরা সব বাইরে, এখন তো আর কারাগারে কেউ নাই, ইসলামের মাহফিলগুলো তো তার বাধা নাই, তা এই এই পরিবেশটা নষ্ট হবে। তারপরে এমন একটা গভর্নমেন্ট, এমন একটা সিচুয়েশন হবে, ধরে ধরে আবার হুজুরকে কারাগারে ভরে দিবে, বা ইসলামিক যে প্রচারের যে পরিবেশটা যেটা আসছে সেই পরিবেশটাও নষ্ট হবে। ইসলামের প্রচারের পরিবেশটা রক্ষার্থে হলে হুজুরদেরকে, এই হুজুররা কার এজেন্ডা নিয়ে করতেছে বা তাদের মাথায় ঘেলু কতটুকু, এইটা নিয়ে কিন্তু আমার সন্দিহান দেখা দিচ্ছে। কারণ প্রতিবাদের অনেক ভাষা আছে, এমনভাবে প্রতিবাদ দাবি আদায়েরও অনেক ভাষা আছে, কিন্তু রাস্তা ব্যারিকেড দিয়ে পুলিশের বিরুদ্ধে, আইন শৃঙ্খলা রক্ষাকারীর বিরুদ্ধে ঢিল ইট পাটকেল ছুঁড়ে দাবড়া দাবড়ি করে, চিল্লাপাল্লা করে, মারামারি করে, এইভাবে অন্তত ইসলামিক মাইন্ডেড যারা আছেন তারা এইভাবে অন্তত এমন কোনো পরিবেশ সৃষ্টি করেন না যেটা এই যে অনুকূল পরিবেশটা আছে ইসলামের জন্য এটাও নষ্ট না হয়। এইটা একটু মনে রাখা উচিত। তো আশা করি সবাই বুঝতে পারছেন, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।